ঘটনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতের সময়কালের একটি বিচার। একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতের সময় এক ব্যক্তি তার উট হারিয়ে ফেলেন। অনেক খোঁজাখুঁজির পর তিনি দেখতে পেলেন যে অন্য একজন লোক তার উট নিয়ে যাচ্ছে। লোকটি দাবি করল যে উটটি তার নিজের। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়কে ডেকে পাঠালেন এবং তাদের কথা শুনলেন। উটের প্রকৃত মালিক তার উটের বর্ণনা দিলেন, কিন্তু অন্য লোকটি কোনো সুনির্দিষ্ট বর্ণনা দিতে পারল না। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি অসাধারণ বিচার করলেন। তিনি বললেন, উটটিকে ছেড়ে দাও এবং দেখো এটি কার পেছনে যায়। উটটি ছেড়ে দেওয়ার পর সেটি সরাসরি তার প্রকৃত মালিকের পেছনে চলে গেল। এই ঘটনা থেকে বোঝা যায় যে কিভাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচক্ষণতা ও